আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে ঘাড় ব্যথা, ঘাড় শক্ত হয়ে আছে, এরকম মুভমেন্ট করতে পারছেন না, তাদের জন্য হোমিওপ্যাথিতে কিছু প্রাকৃতিক পার্শ্ব প্রতিক্রিয়াহীন নিরাপদ কিছু ওষুধ আছে, যেগুলো নিয়ে এখন কথা বলবো। রাস্টক্স থার্টি, এটি ঠান্ডা ও ভিজা আবহাওয়ায় ব্যথা বাড়ে, সকালবেলা উঠলেও ব্যথা হয়, যখন নড়াচড়া শুরু করে ধীরে ধীরে ব্যথা কমতে শুরু করে। ব্রায়োনিয়া থার্টি বিশ্রামে ও চুপচাপ থাকলে ব্যথা কমে, এটি শুকনো ও গরম আবহাওয়ায় ব্যথা উপশমে থাকে। জেলসিমিয়াম থার্টি, এটি ঘাড় ব্যথা, ঘাড় ভারী হয়ে থাকা, এইভাবে করে উপর দিকে তুলতে কষ্ট হয়। এটি মূলত মানসিক স্ট্রেস, দুশ্চিন্তা, ঘুম কম থেকে ব্যথা শুরু হয় যাদের, তাদের চমৎকার কাজ করে। সিমিসিফিউগা থার্টি, এই ওষুধটি ঘাড় ব্যথা কাঁধ পর্যন্ত ছড়িয়ে যায়। এই ওষুধটি মূলত নারীদের মানসিক চাপের পরে ব্যথা শুরু হলে চমৎকার কাজ করে। Calcarea phos six X biochemic ওষুধ, এটি ঘাড় ব্যথা, হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথার জন্য খুব ভালো কাজ করে। আপনার যখন ব্যথা শুরু হয়ে যাবে তখন আপনার নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, কারণ ডাক্তারই আপনার ব্যথার তীব্রতা অনুযায়ী আপনার ওষুধের ডোজ নির্ধারণ করে দিবে, যেটা আপনি বুঝবেন না। আর আমার ভিডিও করার উদ্দেশ্য আপনাকে মেডিসিন কিনা না, আপনাকে ইনফরমেশন দেওয়া যে ব্যথার জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যরাও যেন জানতে পারে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলটিতে, কারণ আগামীকাল ঘাড় ব্যথার জন্য চমৎকার একটি ব্যায়াম দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।